শুধু ডাঙার পশু পাখি যে আদিম মানুষের পছন্দ ছিল তা নয়, তাদের চোখ পড়েছিল পানিতে থাকা প্রাণীদের দিকে। ফলে প্রাগৈতিহাসিক মানুষদের মাছ শিকার করার অভ্যাস ছিল। এরপর স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, কিভাবে ওরা মাছ শিকার করত? তারা প্রথমে চামড়া দিয়ে নৌকার মতো বানাত কিংবা গাছের গুড়িও পানিতে ভাসিয়ে দিত। তাতে চড়ে পানিতে ঘুরে বেড়ানোর আরম্ভ। কিন্তু কিছুদিন পর একটা অসুবিধা দেখা দিল, তা হল বাতাস। এর ফলে নৌকার ভারসাম্য ঠিক রাখা যেত না। তখন মানুষ বাতাস সামাল দেওয়ার জন্য নৌকায় পাল ব্যবহার শুরু করল। খ্রিস্টপূর্ব চার হাজার সালে মিশরীয়রা নীল নদের বুকে প্রথম ব্যবহার করে ছোট্ট পালতোলা নৌকা। তখনই শুরু হয় মানুষের বাতাসকে কাজে লাগিয়ে দূরপাল্লার যাত্রা। পরে ফিনিশীয়রা বিশাল পালতোলা জাহাজ বানিয়ে সাগর পাড়ি দিত। একসময়কার ছোট্ট পালতোলা নৌকা হয়ে ওঠে বিশ্বের সভ্যতা, বাণিজ্য আর ইতিহাস বদলে দেওয়ার হাতিয়ার। আজও পালতোলা জাহাজ মানব কল্পনা আর অভিযাত্রার প্রতীক হয়ে আছে। এমন মজাদার, রহস্যময় আর তথ্যবহুল কন্টেন্ট পেতে ফলো করুন আমার Facebook page Now You Know, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল AHNAF ZISHAN। ইতিহাসের আরও অজানা অধ্যায় নিয়ে আবার আসছে খুব শিগগিরই।